আসসালামু আলাইকুম, আমি জুবেদ জার্মানি থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগতম স্টাডি ফার্স্ট ইনফো ইউটিউব চ্যানেলে। আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে আবারও স্বাগতম আমার এই নতুন একটা প্লেলিস্টে। অ্যাকচুয়ালি আজ আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এক্সপ্রেস এন্ট্রি। তো অনেকেই এই বিষয়টা নিয়ে আমাকে অনেক কোয়েশ্চেন করেছেন যে এক্সপ্রেস এন্ট্রিটা কি এবং এক্সপ্রেস এন্ট্রির মাধ্যমে কিভাবে অ্যাপ্লিকেশন করা যায়, কারা অ্যাপ্লিকেশন করতে পারবে, কি কি সিস্টেম ওয়েতে অ্যাপ্লিকেশন করা যায়, তারা কিভাবে ক্যান্ডিডেটগুলো বাছাই করে, এই বিষয়গুলো নিয়ে আমি অনেক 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 কমেন্টস পেয়েছি। তো যাই হোক, অবশেষে আমি আপনাদেরকে কথা দিয়েছিলাম যে আমি এক্সপ্রেস এন্ট্রি নিয়ে একটা সম্পূর্ণ একটা প্লেলিস্ট তৈরি করব, কারণ একটা ভিডিওতে এক্সপ্রেস এন্ট্রির সব কিছু মানে ক্লিয়ারভাবে ডিসকাশন করাটা খুবই কষ্টকর। কারণটা হচ্ছে আমি যদি ভিডিও মেক করি বাট আপনারা যদি সেই ভিডিও থেকে কিছু না পান, I mean that যদি কিছু শিখতে না পারেন বা কিছু জিনিস সম্পর্কে জানতে না পারেন, তাহলে অ্যাকচুয়ালি ভিডিওটা মেক করার কোনো মূল্যই থাকে না। তো আজ আমি যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে টোটাল এক্সপ্রেস এন্ট্রির প্রসেসটা কি, মানে এক্সপ্রেস এন্ট্রির জন্য কিভাবে অ্যাপ্লিকেশন করতে হবে, কারা অ্যাপ্লিকেশন করতে পারবেন, অ্যাকচুয়ালি মূলত এক্সপ্রেস এন্ট্রিতে কাদেরকে মানে সিলেক্ট করা হয় তাকে, এই ওভারঅল বিষয়গুলো নিয়ে আজকে আমার এই মূলত ভিডিওটি। তো যারা আমার এই ইউটিউব চ্যানেলে একদম নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে ফ্রিতে সাবস্ক্রাইব করতে বলবেন না, আর যারা সাবস্ক্রাইব করেছেন you are the boss. তো দেরি না করে চলুন আমরা দেখে নিই যে অ্যাকচুয়ালি এক্সপ্রেস এন্ট্রি কি এবং অ্যাকচুয়ালি এক্সপ্রেস এন্ট্রি মূলত জিনিসটা কিভাবে কাজ করে। ওয়েল, আমি সবার সুবিধার জন্য আমি কিছু পয়েন্ট এখানে আউট করে রেখেছি, যে পয়েন্টগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব এবং হয়তো যারা ভিউয়ার্স আছে, আমার পার্সোনালি আমি যখন কোনো কিছু জানতে চাই, খুব ডিপলি ভাবে বুঝতে চাই, তখন যখন কোনো লিস্ট আকারে থাকে তখন সেটা আমার কাছে বুঝতে অনেক ক্লিয়ার হয়। এই স্টেপটা আমিও আপনাদের সাথে শেয়ার করব। হয়তো এইভাবে যদি ভিডিওটা মেক করি হয়তো অনেকের কাছে জিনিসটা বুঝতে খুব ইজি হবে যে অ্যাকচুয়ালি আমি কোন স্টেপ নিয়ে কথা বলতেছি এবং কি সম্পর্কে কথা বলতেছি। আমার লেখা যদিও খুবই খারাপ, হয়তো অনেকের বুঝতে চেষ্টা হবে, তারপর আমি সাথে সাথে একটা প্রনাউন্সিয়েশন করে যাব বা আমি একটা উল্লেখ করে যাব, তাহলে হয়তো আপনাদের আমার লেখা নিয়ে আর চিন্তা করতে হবে না। তো আমরা শুরু করি। তো ফার্স্ট অফ অল যে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো আমি আগেই বললাম, সেটা হচ্ছে এক্সপ্রেস এন্ট্রি। ওয়েল, এখানে অন্য কোনো বিষয় নিয়ে আমরা কথা বলবো না, সম্পূর্ণ এক্সপ্রেস এন্ট্রি নিয়ে কিভাবে অ্যাপ্লিকেশন করা যায়, এক্সপ্রেস এন্ট্রি জিনিসটা কি, এই বিষয়টা নিয়ে টোটাল আজকে আমাদের এই ভিডিওটি। ওয়েল, তো এক্সপ্রেস এন্ট্রি আমি এখানে জাস্ট প্রসেসটা বলি যে অ্যাকচুয়ালি এক্সপ্রেস এন্ট্রির সুবিধাগুলো কি কি এবং এক্সপ্রেস এন্ট্রির মাধ্যমে কিভাবে আপনি বাংলাদেশ থেকে বা বাংলাদেশের বিভিন্ন অন্য কোনো কান্ট্রি থেকে আপনি কানাডাতে যেতে পারবেন এবং সেখানে কিভাবে পার্মানেন্ট হতে পারবেন। ওয়েল, ফার্স্ট নাম্বার ওয়ান যেটা হচ্ছে যে এক্সপ্রেস এন্ট্রি হচ্ছে একটা সিলেকশন সিস্টেম।
তো সিলেকশন সিস্টেমটা কি, যে যেমন ধরেন আপনার তারা অনেকগুলা ক্যান্ডিডেট আমরা জবের জন্য যেমন অ্যাপ্লিকেশন করি বাংলাদেশে কোনো একটা জব সেক্টরে, তো সেখান থেকে যদি দশজন মানে তারা এমপ্লয়িকে নিতে চায় তাহলে কিন্তু সেখানে তারা একটা র্যাঙ্কিং করে বা যে কোনো তাদের যে বেস্ট যে টেন এমপ্লয়ি আছে তাদেরকেই কিন্তু তারা সিলেকশন করে। ঠিক একইভাবে এক্সপ্রেস এন্ট্রিটা হচ্ছে এমন একটা প্রক্রিয়া যে প্রক্রিয়ায় অনেক ক্যান্ডিডেটের অ্যাপ্লিকেশন করবে এবং সেই ক্যান্ডিডেট থেকে তারা একটা নির্দিষ্ট পয়েন্ট অনুসারে তাদেরকে সিলেকশন করবে। ওয়েল, কত পয়েন্ট লাগবে, পয়েন্ট কিভাবে যাচাই করবেন সেগুলো আপনারা অবশ্যই পাবেন, একটু ধৈর্য ধরেন। তো এটা হচ্ছে নাম্বার ওয়ান, যে এটা হচ্ছে একটা সিলেকশন সিস্টেম। নাম্বার টু যেটা হচ্ছে সিলেক্ট স্কিলেড ওয়ার্কার্স। আমি আগে যেটা বললাম যে সিলেকশন করবে তাদেরকে যেখানে এখানে স্কিলড ওয়ার্কার আছে, তার মানে যাদের ভালো দক্ষতা আছে, ভালো কাজের অভিজ্ঞতা আছে, ভালো ল্যাঙ্গুয়েজের সার্টিফিকেট আছে, আরও বিভিন্ন যে ক্যাটাগরিগুলো আছে, এক কথায় প্রকাশ যাদের স্কিলড আছে তাদেরকেই এই সিস্টেমের মাধ্যমে তারা সিলেকশন করে থাকে। ওয়েল, নাম্বার থ্রি হচ্ছে ইলেকট্রনিক প্রসেস। ওয়েল, এটার জন্য আপনার কোনো দালালের কাছে যেতে হবে না, কোনো মানুষের সাহায্য নিতে হবে না, কারণ এই প্রসেসটা সম্পূর্ণই হচ্ছে online basis. Online basis I mean that এটা সম্পূর্ণ একটা ইলেকট্রনিক একটা প্রক্রিয়া, যে আপনার যদি বাসায় কম্পিউটার থাকে বা ল্যাপটপ যাই হোক এবং ইন্টারনেট থাকে, তাহলেই কিন্তু আপনি নিজে নিজেই এই জিনিসগুলোর জন্য অ্যাপ্লিকেশন করতে হবে। তার মানে এটা খুবই একটা কি বলবো আমি যেটা বলি যে আমাদের ডিজিটাল যুগ বলি আর আমরা যাই বলি, এখনকার যে সিস্টেম, এই সিস্টেমটা হচ্ছে খুবই ভালো একটা প্রক্রিয়া যে আপনি অনলাইনেই সব কিছু করতে পারবেন। তো এটা হচ্ছে মোটামুটি এক্সপ্রেস এন্ট্রির একটা বেসিক নিয়ম বা একটা বেসিক মডেল বলা যায়, যে জিনিসগুলাকে অ্যাকচুয়ালি এক্সপ্রেস এন্ট্রি দ্বারা প্রকাশ করা হয়। আরও অনেকগুলো বিষয় আছে অ্যাকচুয়ালি, তো যাতে আপনাদের জিনিসটা কমপ্লিকেটেড না হয়, খুবই ইজিভাবে বুঝতে পারেন, যার কারণে আমি তিনটা পয়েন্ট এখানে আউট করছি। এই তিনটা পয়েন্ট দিয়ে আপনারা মোটামুটি বুঝতে পারলেন যে অ্যাকচুয়ালি এক্সপ্রেস এন্ট্রিটা কি। ওয়েল, এখন মেইন যে পয়েন্ট বা যে জিনিসটা সেটা হচ্ছে এটা কিভাবে কাজ করে। Well, how it works, it মানে আমি বুঝাইতেছি যে এক্সপ্রেস এন্ট্রি, তো এক্সপ্রেস এন্ট্রিটা কিভাবে কাজ করে। তো এক্সপ্রেস এন্ট্রিটা যে আমি এখানে চারটা স্টেপ আপনাদেরকে শেয়ার করব, যে চারটা স্টেপের মাধ্যমে যে আপনার সম্পূর্ণ হোল যে এক্সপ্রেস এন্ট্রির যে প্রসেসটা সেটা আশা করি বুঝতে আপনাদের অনেক সুবিধা হবে। ওয়েল, স্টেপ নাম্বার ওয়ান হচ্ছে find out if you are eligible.
তার মানে আপনাদের ফার্স্ট টাইম যে কাজটি করতে হবে সেটা হচ্ছে যে আমি কি এক্সপ্রেস এন্ট্রির জন্য এলিজিবল কি না। ওয়েল, এখানে আমি বলে রাখি সবার সাথে যে এখানে যে কেউ অ্যাপ্লিকেশন করতে পারবে না। অ্যাপ্লিকেশন বলতে আপনি এক্সপ্রেস এন্ট্রির জন্য অনলাইনে ফিল আপ করতে পারবেন, ডাজন্ট ম্যাটার। বাট আপনাকে যে জিনিসটা মাথায় রাখতে হবে যে আমি যদি এক্সপ্রেস এন্ট্রির জন্য অ্যাপ্লাই করি আমি কি এলিজিবল হব কি না, মানে আমি কি ওইখান থেকে কোনো ধরনের এই ইনভাইটেশন লেটার পাবো কি না, সেটার জন্য আমাকে ফার্স্ট অফ অল জানতে হবে যে আমি কি এলিজিবল কি না। তো এখানে আমি তিনটা স্টেপ দেখাবো যে find out if you are eligible কিনা। এই তিনটা স্টেপের মাধ্যমে আপনি জানতে পারবেন যে অ্যাকচুয়ালি আপনি অ্যাকচুয়ালি এক্সপ্রেস এন্ট্রির জন্য অ্যাপ্লাই এবল কিনা। নাম্বার ওয়ান বা এ হচ্ছে ফেডারেল স্কিলড ওয়ার্ক প্রোগ্রাম। তার মানে আপনি এইখানে যে প্রোগ্রামটা আছে, হয়তো অনেকে কোয়েশ্চেন করবেন যে ফেডারেল স্কিলড ওয়ার্ক প্রোগ্রামটা কি, এটার অনেকগুলা নিয়ম আছে, মানে অনেকগুলা শর্ত আছে, রিকোয়ারমেন্টস আছে, সবগুলাই আমি ধীরে ধীরে step by step video upload করব। তো এখানে নাম্বার এ হচ্ছে ফেডারেল স্কিলড ওয়ার্ক প্রোগ্রাম, নিচে লিঙ্ক দেওয়া আছে, আপনারা ইচ্ছা করলে লিঙ্ক থেকে এখানে ক্লিক করে ফেডারেল স্কিলড ওয়ার্ক প্রোগ্রামের কি কি রিকোয়ারমেন্টস, আইএলটিএস এর কত স্কোর লাগবে বা আরো যাবতীয় যা যা ইনফরমেশন জানা দরকার আপনারা এটা জানতে পারেন। ওকে, নাম্বার বি হচ্ছে ফেডারেল স্কিল ট্রেডস প্রোগ্রাম, এটা হচ্ছে আরেকটা প্রোগ্রাম। এবং নাম্বার থ্রি হচ্ছে কানাডিয়ান এক্সপ্রেস ক্লাসেস। ওকে, তো এই হচ্ছে তিনটা step: federal skill work program, federal skill trades programs, Canadian experience classes. তো এটা হচ্ছে যে এই তিনটা স্টেপের মাধ্যমে আপনি জানতে পারবেন যে অ্যাকচুয়ালি আপনি এলিজিবল কি না এটার জন্য। হয়তো আমি জানি অনেকের কাছে এই জিনিসটা এখন একটু কমপ্লিকেটেড যে এই A B C federal skill work program actually এগুলা কি বা এগুলা, don't worry, এগুলা নিয়ে চিন্তা করবেন না, আমি স্টেপ বাই স্টেপ ভিডিওগুলো ইনশাল্লাহ আপলোড করবো। আজ শুধু আপনারা এটাই জেনে রাখেন যে অ্যাকচুয়ালি মানে এক্সপ্রেস এন্ট্রিটা কি, এক্সপ্রেস এন্ট্রিটা কিভাবে কাজ করে, কিভাবে অ্যাপ্লিকেশন করতে হবে এবং কিভাবে আপনার পয়েন্ট ক্যালকুলেট করবেন আপনি এলিজিবল কিনা, কিভাবে মানে অ্যাপ্লিকেশন পাওয়ার পর কিভাবে পার্মানেন্টের জন্য আপনি অ্যাপ্লিকেশন করবেন, এগুলো আমরা স্টেপ বাই স্টেপ ইনশাল্লাহ ভিডিও আপলোড করব। ওয়েল, নাম্বার স্টেপ টু হচ্ছে আপনার গেট your document. খুবই গুরুত্বপূর্ণ এবং এই বিষয়টা খুব ভালোভাবে আপনার জানতে হবে যে আমার কি কি ধরনের ডকুমেন্টস প্রয়োজন হবে। এখন এখানে ডকুমেন্টসগুলো অনেকে আছে, যেমন আপনার পাসপোর্ট প্রয়োজন হবে, তারপর আপনার ব্যাংক স্টেটমেন্ট প্রয়োজন হবে, আপনার আইএলটিএস কোর্সের সার্টিফিকেট প্রয়োজন হবে, নমিনি যদি আপনার কোন কোথাও থাকে সেটা হবে, আপনি যদি এনওসি এর মাধ্যমে কোথাও থেকে জব পেয়ে থাকেন সেই জবের যে আপনার অফার লেটার সেগুলো প্রয়োজন হবে যদি থাকে। তো এটা হচ্ছে আপনার ডকুমেন্টস। তো কি কি ডকুমেন্টস লাগবে সেটা আপনারা নিচে ডিসক্রিপশন থেকে দেখে নিতে পারেন, অথবা আপনারা আমাকে কমেন্টস করে জানাতে পারেন যে এটা নিয়ে আপনারা কোনো ভিডিও দেখতে চান কিনা। ওয়েল, যে কোনো বিষয় সম্পর্কে আপনারা যখন কমেন্টস করেন, আমি আপনাদের যারা বেশি কমেন্টস করেন আমি এই কমেন্টসের উপর ভিত্তি করেই আমি ভিডিওগুলো তৈরি করি। মূলত আজকের ভিডিওটার জন্য প্রায় পঞ্চাশ থেকে ষাট জন মানুষের কমেন্টস করছেন, যার কারণে অ্যাকচুয়ালি আমার এই প্লেলিস্টটা তৈরি করা, এবং আশা করি এটার মাধ্যমে অনেকেই অ্যাপ্লিকেশন করতে পারবেন। ওয়েল, তো এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ যে আপনার ডকুমেন্টসগুলো রেডি করা বা প্রিপেয়ার করা, আপনার যে যে ডকুমেন্টসগুলো প্রয়োজন হবে সেগুলোর জন্য আপনাকে কাজ করা। স্টেপ নাম্বার থ্রি হচ্ছে সাবমিট your profile. Well, এটা হচ্ছে একটা অনলাইনে আপনি অ্যাপ্লিকেশন করবেন। তো আমি এখানে খুব ছোটো করে লিখে রাখছি পনেরো মিনিট। I mean that যখন আপনি সাবমিট your documents, আপনার যখন ডকুমেন্টসগুলো যখন আপনার রেডি থাকবে, সব ডকুমেন্টস যে যে ডকুমেন্টস প্রয়োজন হবে অ্যাপ্লিকেশন করার জন্য, এখানে আপনাকে কিছু অনলাইনে যখন আপনি অ্যাপ্লিকেশন করবেন বা আপনার অনলাইনে যে ফর্মগুলো আছে অ্যাপ্লিকেশন করার জন্য, আপনি যখন সেখানে যাবেন সেখানে আপনার মোটামুটি পনেরো থেকে বিশ মিনিট সময় লাগবে, অ্যাপ্রক্সিমেটলি ফিফটিন মিনিট। তো এই কাজগুলো করার জন্য আপনি মোটামুটি ফিফটিন থেকে টোয়েন্টি মিনিট সময় নেবেন। তবে অবশ্যই দেখবেন আপনি যদি কম্পিউটারে কাজ করবেন আপনার কম্পিউটারের চার্জ, নেটওয়ার্ক, এভরিথিং সব কিছু ঠিক আছে কিনা। যদিও এগুলো সেভ করে রাখলে আপনি নেক্সট টাইম অবশ্যই পাবেন। তো এটা হচ্ছে যে আপনার প্রোফাইলের যে যে প্রোফাইলটাকে আপনার আরো ভালো করে যতটুকু প্রয়োজন ততটুকু আরো ডেভেলপ করা এবং সেইভাবে আপনার প্রোফাইলটাকে আপনাকে সাবমিট করতে হবে। ওয়েল, অনেকেই আমরা এটা হয়তো অনেকে যারা এর আগে এই এক্সপ্রেস এন্ট্রি সম্পর্কে জানেন যে অনেকে আমরা পয়েন্টসগুলো নিয়ে ক্যালকুলেট করি যে কিভাবে আমার পয়েন্টস আরো বাড়াতে পারি। যেমন অনেকের চারশো বিশ পঁচিশ এইরকম যাদের পয়েন্ট আছে বা একটু বেশি কম তাদের কিন্তু পসিবিলিটি অনেক বেশি। যাই হোক, আমরা এইগুলা নিয়ে পরবর্তীতে কথা বলবো, একদিনে এত কথা বললে অ্যাকচুয়ালি মাথা গিজগিজ করবে। তো এটা হচ্ছে number step three. Okay, number step four হচ্ছে receive an invitation and apply for a permanent. What is mean? এটার মানে হচ্ছে যে যখন আপনি এই কাজগুলা কমপ্লিট করবেন, সাবমিট আপনার প্রোফাইল করবেন, তখন আপনি ওইখান থেকে একটা ইনভাইটেশন পাবেন এবং যেটার মাধ্যমে আপনি within six sorry I think sixteen days, মানে প্রায় দুই মাসের ভিতরে আপনার একটা ডকুমেন্টসগুলো আপনি অ্যাপ্লাই করবেন। অ্যাকচুয়ালি অ্যাপ্লাই করবেন আপনি পার্মানেন্টের জন্য আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। এবং এখানে নিচে আরও আছে যে আপনার হোল যে প্রসেসটা, এই প্রসেসটা আপনার কমপ্লিট করতে মোটামুটি ছয় মাসের ভিতরে আপনি এই কমপ্লিট হোল প্রসেসটা কমপ্লিট করতে হবে। যদি আপনি না পারেন তাহলে আবার আপনাকে নতুন করে শুরু করতে হবে। ওয়েল, এই হচ্ছে মূলত মানে এক্সপ্রেস এন্ট্রি কি এবং এক্সপ্রেস এন্ট্রি সম্পর্কে ছোট্ট একটা ভিডিও। জানি না আমি কয় মিনিট হইছে, তারপরে আশা করি এই ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে একটা ওভারভিউ যে এক্সপ্রেস এন্ট্রিটা কি, সেটা কিভাবে কাজ করে, কি কি ধরনের ডকুমেন্টস অ্যাকচুয়ালি কি কি ধরনের স্টেপগুলো আপনাকে ফলো করতে হবে এবং এই সম্পর্কে আশা করি ভিডিওটা আপনাদেরকে অনেক হেল্প করবে। ওয়েল, আমি যতটুকু সম্ভব ট্রাই করছি আপনাদেরকে এই বিষয়টা ইজিভাবে ক্লিয়ার করার জন্য। তারপরও যদি কোনো একটা বিষয়ে আপনাদের ক্লিয়ার আইডিয়া না থাকে বা এই জিনিস সম্পর্কে যদি বুঝতে কোনো সমস্যা হয়, আমাকে কমেন্টস করে জানাবেন যে কোন জিনিসটা আপনি এখানে কোন আর্টিকেলস বা কোন টপিকটা আপনি বুঝেন নাই, সেটা নিয়ে আপনি আমাকে কমেন্টস করবেন। আমি ইনশাল্লাহ ট্রাই করবো এই বিষয়টা নিয়ে নেক্সট টাইম আরও ভিডিও আপলোড করার জন্য। তো আপনারা আমার এই ভিডিওটি পাবেন যে প্লে লিস্টে, যখন আপনারা ইউটিউব চ্যানেলে হোম পেজে যাবেন সেখানে প্লে লিস্টে পাবেন যে এক্সপ্রেস এন্ট্রি। তো এখান থেকে step by step one two three four, I don't know how much or how many videos we need, আমি জানি না কতগুলা ভিডিও অ্যাকচুয়ালি প্রয়োজন হবে আমাদের এই এক্সপ্রেস এন্ট্রির এ টু জেড কমপ্লিট করতে, বাট আমি ট্রাই করব সব কিছুই একদম ক্লিয়ারভাবে আপনাদের সাথে শেয়ার করার জন্য, যাতে অন্তত একজন মানুষও এখান থেকে উপকৃত হন। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাহলে আর কেন দেরি করছেন, এখনই সাবস্ক্রাইব করুন। পাশাপাশি ভিডিওর বেল বাটনটি অন করে নিতে পারেন। ভিডিও I mean that চ্যানেলের নিচে দেখবেন একটা বেল বাটন আছে, সেটা অন করে নেবেন, তাহলে আমার ডেলি বা আমি উইকলি যে ভিডিওগুলো আপলোড করি সেই ভিডিওর আপডেটগুলো আপনারা ইজিভাবে পেয়ে যাবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার জন্য এই কামনাই করি। আল্লাহ হাফেজ।